বাজার থেকে মশলা কিনে ঠকেছেন? ঠকবেন কেন? আপনারা নিজেরাই এখন বাসায় মশলা বানাতে পারেন। অনেকের বাড়ি এরকম হামানদিস্তা এবং ব্যালেন্ডার নেই। Bokal Ghor এখন এর সমাধান হিসেবে আপনাদের মাঝে মাছ ধরার যত রকম মশলা আছে সবগুলো ভাজি করে গুঁড়ো করা এরকম মশলা আপনারা Bokal Ghor-এ পেয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা প্রবাসী, প্রবীণ মুরব্বী, প্রবীণ যেসব মৎস্য শিকারী আছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এটা হলো নাগেশ্বর। এই নাগেশ্বর নাগেশ্বর আস্ত এবং গুঁড়ো, ভাজি করে গুঁড়ো করা, এরকম দুইটা পেয়ে যাবেন। এটা হলো মেথি, মেথি আস্ত, এটা হলো মেথি ভাজি করে গুঁড়ো করা। এটা হলো নাগের মুথা। এই নাগের মুথা আপনারা বকাল করে আস্ত গুঁড়ো দুইটা পেয়ে যাচ্ছেন। আর এটা হলো এই যে লটকনের দানা, লাল দানা, লাল দানা বলে কেউ, কেউ লটকনের দানা বলে, এটাও আপনারা এখন বকাল ঘরে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো যে মহুয়া, এই মহুয়াটা হলো প্রসেস করা। এটা এটা আপনারা ডাইরেক্ট র ল্যাপিং হিসেবে এবং এই রটাও পেয়ে যাচ্ছেন। আর এটা হলো এই দেন মহুয়ার ফুল, এই ফুলটা এটা আস্ত, এই আস্তটা আপনারা এখন বকাল ঘরে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো বহুল ব্যবহৃত ঘোড়বাজ, ঘোড়বাজ ঘোড়বাজটা আপনারা, এটা হলো ভাজি করা, আর এটা হলো আস্ত, এ দুইটাই পেয়ে যাচ্ছেন এখন। এটা হলো পঁচাপাতা। এই পচা পাতাটা অনেক পরিমাণে ব্যবহার করা হয়, কিন্তু এখন আর সেভাবে দেখা যায় না। এই পচা পাতাটাও আপনারা পেয়ে যাচ্ছেন বকাল ঘরে। এটা হলো স্টার আনিস। যে সমস্ত অভিজ্ঞ মৎস্য শিকারীরা আছেন তাদের অনেকের একটা গোপন ফর্মুলা থাকে। এই গোপন ফর্মুলার ভিতরে সবার আগে পড়ে হলো এই স্টার আনিস। এই স্টার আনিসটা আপনারা এখন বকাল ঘরে পেয়ে যাচ্ছেন। এটা হলো তাম্বুল, তাম্বুল আস্ত গুঁড়ো দুইটা আছে। এইটা হলো জটামাংসী, এই যে এটা হলো চুল ভেসুর মতো এরকম হয়, এই যে এরকম চুলের মতো। আর মরামাংসীটা হলো আপনার এরকম শক্ত হয় সলিড, তবে এর তীব্র একটা সেন আছে, মাছ আকর্ষণ করার জন্য এটা খুবই ভালো কাজ করে। এটা হলো তাম্বুল। এই তাম্বুলটা আপনারা আস্ত গুঁড়ো দুইটাই বকাল ঘরে পেয়ে যাচ্ছেন।
এগুলো সব ভাজি করা, তাই ভেজে তারপরে গুঁড়ো করা,
এগুলো সব ভাজি করা, হ্যাঁ, মূলত Bokal Ghor আপনাদের এই কষ্ট কমানোর তাগিদেই আমরা এখন আপনাদের এই ভাজি করা গুঁড়ো মশলাটা আপনাদেরকে সরবরাহ করছে।
রেডি মশলা।
হ্যাঁ, এটা হলো বেনার মূল। এই বেনার মূল এরকম অনেকগুলো ভ্যারাইটি আমাদের কাছে আছে যেগুলো প্রবীণ মৎস্য শিকারীরা ব্যবহার করে। যেহেতু আমরা তাদের সাথে উঠা বসা করি, আমাদের টিম আছে, আমরা জানি যে তাদের গোপন ফর্মুলা কি, এবং আমরা আমাদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার একটা চেষ্টা করছি। এটা হলো ছোট কাকুলি, কেউ হলো ছোট কাকলা বলে, আর কেউ হলো কাং ক্যাংলা বলে, ক্যাংলা, ছোট কাকুলি, ক্যাংলা, কাকলা, এক একজন এক এক নামেই ডাকতে পারে। এটা হলো বড় কাকুলি, বড় ক্যাংলা, বড় কাকলা। এই যে এর আস্ত গুঁড়ো, এটা হলো ভাজি করা গুঁড়ো, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা বকাল ঘরে। এটা হলো বহুল ব্যবহৃত একাঙ্গী। আপনারা যারা মাছ ধরতে জানেন না বা বোঝেন না তারাও এইটা কোনো না কোনোভাবে এই একাঙ্গীর নামটা আপনারা শুনছেন। একাঙ্গী ঘোড়বাজ সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই একাঙ্গী আর ঘোড়বাজ। এটাও ভাজি করা এবং আস্ত দুইটাই পেয়ে যাচ্ছেন বকাল ঘরে।
এটা হলো বুঁচকিদানা। এই বুসকি দানাটা পরিমাণে সাইজ অনেক ছোট হয়, কিন্তু এর এর যে একটা স্মেল, এটা অনেক গাঢ় তীব্র একটা সেন্ট আছে। এই যে এটা হলো আইবেল। মাছ ধরার জন্যে যে ব্যালেন্স করে, যে কোনোটা ধার যেন বেড়ে না যায় বা কোনোটা যেন কমে না যায়, সেই তারতম্য ঠিক করা হলে আইবেল। এই আইবেলটা খুবই গুরুত্বপূর্ণ। এটা বকাল ঘরে ভাজি করা আস্ত গুঁড়ো দুইটাই পেয়ে যাচ্ছে। এটা হলো লতাকস্তুরী এবং মাছ আকর্ষণের জন্য খুবই ভালো কাজ করে এটা। এটা হলো বস। এই বসটা হলো যারা অভিজ্ঞ পুরাতন শিকারী আছেন তারা এটা ব্যবহার করে। এটাও আপনারা বকাল ঘরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এপাশে কি আছে একটু?
এটা হলো সয়াবিন খৈল। আপনারা যারা বিভিন্ন ধরনের খোল নিয়ে দুশ্চিন্তায় আছেন, যেরকম এখন নারকেলের খোল পরিমাণে অনেক কম পাওয়া যায়, সেরকম হলো এই সয়াবিন খৈল। এই সয়াবিন খোলটা এখন হ্যাঁ, এটা গুঁড়ো করে ভাজি করা।
গুঁড়ো করে ভাজি করা। ওকে, আর
এটা হলো বাদাম খৈল। এই বাদাম খোলটাও আপনারা বকাল ঘরে পেয়ে যাচ্ছেন। আর সরিষার খৈল তো আপনারা আপনাদের এলাকায় পেয়ে যাবেন, কিন্তু আমাদের বিশেষত্ব হলো এটা হলো ভাজি করে গুঁড়ো করে তারপরে আমরা আপনাদের কাছে সরবরাহ করব। আর এটা হলো নারিকেলের খোল। এই নারিকেলের খোলটাও ভাজি করে গুঁড়ো করা অবস্থায় পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে বকাল ঘর থেকে সংগ্রহ করতে পারেন।
এইটা গুঁড়ো করে ভাজি করে রাখার কারণটা কি?
এর প্রথম কারণ হলো যাতে আপনাদের এই অঝক্কি পোহাতে না হয়। অনেকের বাসায় হামানদিস্তা, তারপরে ব্লেন্ডার এগুলো নাই। এখন তারা তাদের হলো গুঁড়ো করার জন্য অনেক ঝামেলা হয়ে যায়। তাদের ইচ্ছা আছে যে ভাই আমি বাজার থেকে মশলা কিনে ঠকছি, এখন হলো আমি নিজে নিজে এই র মেটেরিয়ালগুলো তো আর কোনো ভেজাল নেই, এখন আমি নিজে নিজে মশলাগুলো বাসায় এনে আমি মশলা বানাতে চাই, এখন আমি কি করব। তাদের কথা চিন্তা করে অনেক অনেক হাজার হাজার কমেন্টস এবং ইনবক্সে মেসেজের পরিপ্রেক্ষিতে আপনাদের এই সহজ সমাধান দেওয়ার আমরা ট্রাই করছি। এখন আপনারা বকাল ঘরে আপনাদের মাছ ধরার জগতে যাবতীয় যেরকম মশলা আছে, এই মশলাগুলো প্রত্যেকটা ভাজি করে গুঁড়ো করা অবস্থায় আপনারা পেয়ে যাবেন।
এটা আমাদের মাছ শিকারের জন্য অনেক ভালো হবে, তাহলে ঝামেলা থাকবে না। তা আপনাদের রেটটা কেমন রাখবেন? এটা রেট কেমন থাকবে?
স্বাভাবিকভাবেই আপনি বুঝতে পারছেন যে আপনি যখন একটা একাঙ্গী ঘোড়বাজ এভাবে বাসায় নিয়ে যাবেন, তখন এটা আপনার প্রথমে ছোট ছোট করে কাটতে হবে, তারপরে আপনার ওটা ভাজতে হবে, তারপরে ওইটা গুঁড়ো করতে হবে। এখন এখানে প্রথমে চলে আসে সময়ের কথা। কেন আমরা ব্যবসায়ী মানুষ, আমাদের তো আর ওই সময়ে আমরা আপনাদের সুবিধার্থে নিজেদের সময় বের করে যখন এইগুলো ছোট ছোট করে কেটে ভেজে গুঁড়ো করব, তখন আমাদের একটা লিভার চার্জ আছে, আমাদের একটা সময়ের ব্যাপার আছে। এখন এই পারিপার্শ্বিক অবস্থার কথা চিন্তা করে অবশ্যই এর দামটা বেশি হবে, কোনো কোনো সময় হতে পারে এর দামটা ডবলও হয়ে যেতে পারে। এখন এগুলো হলো আপনাদের পুরোটাই হলো আপনাদের সুবিধার্থে আমাদের তৈরি করা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে বকাল ঘরের সাথেই থাকুন। ধন্যবাদ।